বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জমায়েত হয়। এ সময় তারা
এরা নিজেরা বিকৃত মস্তিষ্কের।
থেকে মিছিল নিয়ে কিন্তু দফায় দফায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে চলমান কোটা সংস্কার আন্দোলন এক দফার দাবিতে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আন্দোলন করে যাচ্ছেন। এই আন্দোলনের সুবাদেই এর গত রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য আরও বিশ্ববিদ্যালয়ে রাতেই তারা এই ছাত্র পরিষদ তারা কোটা আন্দোলনকারী তুই রাজাকার তুই রাজাকার, তুমি তুই কে আমি কে এই স্লোগানে তারা বেরিয়ে এসেছেন। দেশের মানুষ হয়তো কোনো একটা আতঙ্কের মধ্যে ছিলেন, কারণ তারা রাতে যখন বেরিয়ে এসেছে বিভিন্ন জায়গাতে প্রধানমন্ত্রীর বা অন্যান্যদের একটা বক্তব্য জের ধরে তারা বলেছে মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি না পেলে নাতিপতিরা রাজাকাররা পাবে। তো সে কারণেই যারা আন্দোলন করছে তাদেরকে বলেছেন রাজাকার। বাংলাদেশের যারা ছাত্র সমাজ তারা সেই প্রতিবাদে রাতেই কিন্তু বেরিয়ে এসেছিল। পরে বিভিন্ন জায়গাতে মিছিল করে তারা আবারও ক্যাম্পে ফিরে যায়, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। আজকে আবারও তারা হয়তো কর্মসূচি দিয়েছে, পরবর্তীতে আপনারা ভিডিও দেখতে পাবেন। তবে রাতে কোথায় কোথায় এ ধরনের মিছিল মিটিং করেছে তারা সেটা আপনাদেরকে তুলে ধরতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই কোটা আসলে কোন দিকে যাচ্ছে দেশ তার মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরাও চাই শান্তিপূর্ণ একটা সুষ্ঠু আমাদের দেশ পরিচালনা হোক। মুক্তিযুদ্ধ আমাদের দেশের সম্পদ, তাদের জন্য কিছু কোটা রেখে অন্যান্যদের ক্ষেত্রে কিছুটা সংস্কার করা দরকার। আমরা বিভিন্ন মাধ্যমে দেখতেছি এই মুহূর্তে কোটা সংস্কারের পক্ষে বিরোধী দলের বা সরকারি দলের বা বিভিন্ন ব্যক্তিবর্গরা কিন্তু প্রস্তাব রেখেছেন। শুধু আদালত একটা রায় দিয়েছেন আপাতত 4 সপ্তাহে, 4 সপ্তাহ পরে সেটা নিয়ে বিবেচনা হবে। কিন্তু সরকার বা পুলিশ তাদের পক্ষ থেকে বলা হয়েছে আদালতের যে রায় সেই রায় তারা যদি না মেনে এখানে মিছিল মিটিং করে, জনজীবন যদি বিঘ্ন ঘটে তারা আইনি ব্যবস্থা নেবে, সে ধরনের কথা বলেছেন। কিন্তু ছাত্ররা সে কথা মানতে
আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না।
যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান, তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না।
একবার তারা এই ধরনের আন্দোলন, শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল মানে আমেরিকা অফিসে আক্রমণ, সেখানে মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে একেবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। এবং তখন এক পর্যায়ে বলি ঠিক আছে কোটা বাদই দিলাম। আমি দেওয়ার উদ্দেশ্যটা ছিল যে আগে দেখো কোটা বাদ দিলে কী অবস্থা হয়, তো এখন কী অবস্থা হয়েছে, বেশি দূর যাওয়া লাগবে না। এবারেই দেখেন ফরেন সার্ভিসে মাত্র 2 জন মেয়ে চান্স পেয়েছে এবার, আর পুলিশ সার্ভিসে মাত্র 4 জন মেয়ে চান্স পেয়েছে। তো লাভটা কি হলো? মুক্তিযোদ্ধারা খুব দৌড়লো, তারা মামলা করলো। যখন মামলা করার পরে কোর্ট, উচ্চ আদালত কোনো রায় দেয় বা কোর্টের যখন কোনো রায় হয়, সাধারণত সেই রায়ের বিরুদ্ধে এক্সিকিউটিভ অথরিটির এখন এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই, কারণ কোর্টেরটা কোর্টেই সমাধান করতে হবে। এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না, আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা, বিধিমালা বা ধারা থাকে সেটা বা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই, কোনো জ্ঞানই নাই। হ্যাঁ, পড়াশোনা করছে, ভালো নাম্বার পাচ্ছে, সেটা ঠিক, কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশ চালাতে আসবে, তাদের তো এই ধারণাগুলি দরকার। আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত। আমাদের একটা রাষ্ট্র পরিচালনায় কী ধরনের কাজ হয় সে সম্পর্কে তাদের কোনো ধারণা আছে? সে ধারণা তো আমরা দেখি না। আজকে যখন আদালতে চলে গেল, তা আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন, বলেন, তা আদালতে যাক বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ে কথা বলতে পারছে। নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো। আমেরিকা তাদের গণতন্ত্র নিয়ে অনেক গর্ববোধ করে, অথচ সেখানেই দেখা যাচ্ছে আমরা তো গুলি বোমা খেয়েই অভ্যস্ত, তো অনবরত খাচ্ছি, তো সেখানে একজন তার অপোনেন্টকে এইভাবে গুলি করা,
আজকে সকালের নিউজ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের উপর একটা অ্যাসাসিনেশনের অ্যাটেম্পট।
ও হ্যাঁ,
আমার মনে হয় রাইট now আপনার একটা কমেন্ট খুব ইম্পর্টেন্ট।
এটা অত্যন্ত দুঃখজনক যে তিনি একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট আর তার উপরে এই ধরনের হামলা করা, আমরা এটা নিন্দা জানাই অবশ্যই। তবে আমেরিকা তাদের গণতন্ত্র নিয়ে অনেক গর্ববোধ করে, অথচ সেখানেই দেখা যাচ্ছে আমরা তো গুলি বোমা খেয়েই অভ্যস্ত, তো অনবরত খাচ্ছি, তো সেখানে একজন তার অপোনেন্টকে এইভাবে গুলি করা, তা আবার সে ফর্মার প্রেসিডেন্ট, এবং সে খুব অল্পের জন্য বেঁচে গেছে, কিন্তু তার একেবারে কানের উপর দিয়ে চলে গেছে, যদি একটু এদিক ওদিক হতো সে আর বাঁচত না। তো এটা আমেরিকার মতো জায়গায় হয় কিভাবে? এটাই আমেরিকার মতো সভ্য দেশে যারা গণতন্ত্রের এত বড় প্রবক্তা, এত বড়, সেই দেশে এই ঘটনা ঘটবে কেন? সেটাও তো আমাদের একটা প্রশ্ন। না, সরকারকে, বাংলাদেশে হলে তো সরকারকে দায়ী করতো, আর যদি না এক গ্রুপ সরকারকে দায়ী করতো, আর এক গ্রুপ যেমন আমি গ্রেনেড হামলা, আমি বাহিনী করে গ্রেনেড নিয়ে নিজেই মারছি বলে দিল। এখানে তো বলার তো কোনো ইয়ে নাই, লাগাম ছাড়া তো, এটা লাগাম ছাড়া তো সেটাই হয়। কিন্তু ওখানে কিন্তু তা ওরাও সরকারকে দায়ী করে, আর প্রেসিডেন্ট বাইডেনও এটাকে মানে ই করছে, মানে নিন্দা করছে যে সেটাও এটা অ্যাকসেপ্টেবল না, গ্রহণযোগ্য না। কাজে সে এইটুক সভ্যতা তারা আছে। তা আমার মনে হয় যারা এই যে কথা কথায় আমাদের দেশে সব দোষারোপ করার চিন্তা, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তবে এই ঘটনাটা সত্যি খুব দুঃখজনক যে একমাত্র প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট তাকে এভাবে হামলা করা বা ই করা, তারা এটা নিয়ন্ত্রণ চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক, তাহলে এই প্রজেক্টটা করলে তো এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতে থাকবে, ঠিক আছে? যা সাফ সাফ কথা, রাখা রাখা নাই।
সম্প্রতি ভারত এবং চীন সফর করেছেন এবং একটা আলোচনার বিষয় হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। ভারতে গিয়েছেন এবং চীন সফর করেছেন। এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আপনার চীনে কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা, আর বা কোন দিকে আসলে যাচ্ছেন? ভারত, কেউ কেউ বলছে ভারতের দিকে ঝুঁকছেন, কেউ কেউ বলছে চীনের দিকে ঝুঁকছেন। আসলে মাননীয় প্রধানমন্ত্রী আপনি কোন দিকে যাচ্ছেন? আমরা জানি আপনি সঠিক পথে এগোচ্ছেন, বাংলাদেশের সঠিক পথে নিয়ে গেছেন।
না, আমি বলে দিই সোজা সোজা কথা, এই আমাদের তিস্তা প্রজেক্ট কিন্তু আজকের না, এটা বহু যুগের। এই প্রজেক্ট বহু যুগের প্রজেক্ট, বহুদিন থেকে এটা চলে আসছিল। আমার যতদূর মনে পড়ে যে যুক্তফ্রন্ট যে ইলেকশন সেও এটা ছিল, বা আওয়ামী লীগের ম্যানিফেস্টো অনেকবারই এটা ছিল, বিভিন্ন সময় এটা আসছে। তো তিস্তা প্রজেক্টটা আমাদের করতে হবে। এখন যেমন চীন আমাদের কাছে কিছু অফার দিয়েছিল, তারা একটা ফিজিবিলিটি স্টাডি করছে। ইন্ডিয়াও আমাদের কাছে অফার দিয়েছে, ইন্ডিয়াও ফিজিবিলিটি স্টাডি করবে। এটা করার পরে যেটা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে আমরা সেটা নেব। তবে আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে। কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে তখন এটা যা প্রয়োজন তারা দেবে। এটা তো একটা ডিপ্লোম্যাসি, কাজে এখানে আর কোনো দ্বিধা থাকার তো কথা না। চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক। তাহলে এই প্রজেক্টটা করলে তো এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতে থাকবে, ঠিক আছে? যা সাফ সাফ কথা, রাখা রাখা নাই। আর আমাদের দক্ষিণ অঞ্চল সব থেকে বেশি অবহেলিত, পদ্মার ওপার। কাজে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলি করা খুব কঠিন। এখন যেমন যে আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে, মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটা কিন্তু চীন করে দেবে। এটা আমাদের ফ্রেন্ডশিপ সেতু হবে, নবম ফ্রেন্ডশিপ সেতু। এটার জন্য কোনো পয়সা লাগবে না, তারা তৈরি করে দেবে। তো এটা কি কিছু পাওয়া না নাকি? কাজে আমি সবাই ভাগ করে দিয়ে দিচ্ছি কাকে কোথায় দিলে আমার কাজ কঠিন কাজ সহজভাবে এবং ঠিকমতো কাজ করতে পারবো। সকলের সাথে বন্ধুত্ব।
তৃতীয় স্ত্রী বুশরা বিবির সাথে অবৈধ সম্পর্কে জড়াননি ইমরান খান, ভাঙেননি কোনো ইসলামী আইন। তাই ইদ্দত চলাকালীন বিয়ে করার অভিযোগে কারাবন্দী পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী ও তার স্ত্রীকে বেকসুর খালাস করার নির্দেশ দিয়েছে দেশটির আদালত। ১৩ জুলাই শনিবার দেয়া রায়ে জেল থেকে মুক্তি পাচ্ছেন বুশরা বিবি। কিন্তু ইমরানের কপালে জোটেনি সেই সৌভাগ্য। যে মামলায় কারাগারে আটক তিনি, সেটার রায় পক্ষে গেলেও কেন তাকে থাকতে হবে জেলে?
2018 সালে বিয়ের পিঁড়িতে বসেন ইমরান খান ও বুশরা বিবি। 2023 সালের নভেম্বর মাসে এই দম্পতির বিরুদ্ধে মামলা করেন বুশরার প্রাক্তন স্বামী খাওয়ার মানেকা। মামলার অভিযোগে বলা হয়, বিবাহ বিচ্ছেদের পরে ইসলামী আইন অনুযায়ী যতদিন পুনরায় বিয়ে করা থেকে বিরত থাকতে হয়, সেই সময়ের সীমারেখা কিংবা ইদ্দত মানেননি বুশরা বিবি। এমন বিয়ে ইসলামে নিষিদ্ধ। শরিয়া আইন ও পাকিস্তানের সংবিধান ভঙ্গ করার জন্য ইমরান খান ও বুশরা বিবির কঠোর শাস্তি চেয়েছিলেন খাওয়ার মানেকা। সেই মামলায় এই বছর ফেব্রুয়ারি মাসে ৭১ বছর বয়সী ইমরান ও তার ৪৯ বছর বয়সী স্ত্রী বুশরা বিবিকে দোষী সাব্যস্ত করে ইসলামাবাদের একটি সিভিল আদালত। তাদের দেয়া হয় ৭ বছর করে কারাদণ্ড এবং ৫ লক্ষ টাকা করে জরিমানার শাস্তি। আদালতের এবারের রায়ে বলা হয়েছে, অন্য কোনো মামলায় অভিযুক্ত না থাকলে ইমরান বুশরাকে মুক্তি দিতে কোনো বাধা নেই। বিয়েতে হয়নি কোনো ধরনের প্রতারণা। বুশরা বিবির প্রাক্তন স্বামী খাওয়ার মানেকা ৬ বছর কেন চুপ করেছিলেন সেই প্রশ্নও তুলেছে আদালত। মামলায় বাদীপক্ষের দেয়া প্রমাণাদি উপযুক্ত ও যথেষ্ট মনে করেননি বিচারক, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। মামলার রায়ে নির্দোষ প্রমাণিত হওয়ায় নিশ্চিতভাবেই জেল থেকে ছাড়া পাচ্ছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। তবে ইমরান এখনই মুক্তি পাবেন কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এই বিষয়ে সাবেক প্রধানমন্ত্রীর দল পাকিস্তান তেহরিকে ইনসাফ ও তার ব্যক্তিগত আইনজীবীদের মধ্যে রয়েছে মতপার্থক্য। ২০২৩ সালে ইমরান খানকে গ্রেফতারের প্রতিবাদে পাকিস্তানের একটি সামরিক স্থাপনায় হামলা করেছিল তার সমর্থকেরা। মনে করা হচ্ছে, তখন দায়ের করা মামলায় অভিযুক্ত দেখানোর কারণে এখনই জেল থেকে ছাড়া পাবেন না সাবেক এই প্রধানমন্ত্রী। একসময় প্লেবয় হিসাবে পরিচিত ছিলেন পাকিস্তানের স্বনামধন্য সাবেক ক্রিকেটার ইমরান খান। ১৯৯৫ ও ২০১৫ দুইবার বিয়ের পিঁড়িতে বসেন তিনি। ২০১৮ সালে জীবনে আসেন বর্তমান স্ত্রী বুশরা বিবি। সার্বক্ষণিক বোরখা ও কালো নেকাবে ঢাকা পর্দানসীন বুশরার সাথে সম্পর্কে ইসলামপ্রিয় পাকিস্তানিদের কাছে বাড়ে ইমরানের গ্রহণযোগ্যতা। চলতি বছরের শুরুতে খারিজ করে দেয়া হয়েছিল শাস্তি আদেশের বিরুদ্ধে করা আপিল। এবারের রায়ে অবৈধ সম্পর্কের অভিযোগ থেকে মুক্তি পেলেন সাবেক এই প্রধানমন্ত্রী। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে,
রাজধানীর শাহবাগে কিন্তু একদিকে যেমন ভেতরে কোটা বিরোধী যারা রয়েছেন তারা মিছিল করছে, অন্যদিকে শাহবাগে কিন্তু আওয়ামী লীগের সমর্থনে যারা রয়েছেন তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন এবং স্লোগান দিয়ে তারা কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থানটি তারা জানান দিচ্ছেন। একদিকে ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে কিন্তু আসলে শিক্ষার্থী পর্যায়ে কোটা বিরোধী যারা রয়েছেন তারা একদিকে বিক্ষোভ করছে, অন্যদিকে আওয়ামী লীগের সমর্থনে কিন্তু আসলে এখানে বিভিন্ন পর্যায়ের আসলে আওয়ামী লীগের সমর্থনে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু আসলে মিছিল করছেন এবং অবস্থান নিয়েছে।
তুমি কে আমি কে,
এবং এই মিছিলটি নিয়ে কিন্তু এখন যদি বলা যায় শাহবাগ মেট্রো ডিজে তারা কিন্তু আসলে মিছিল করছে এবং যাচ্ছে এবং কিছুক্ষণ আগে কিন্তু যদি বলা যায় তারা শাহবাগে অবস্থান নিয়ে স্লোগান দিয়েছে, অবস্থান করেছে এবং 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 আমরা দেখছিলাম যে শাহবাগে মূলত আওয়ামী লীগের সমর্থনে যারা রয়েছেন তারা কিন্তু মিছিল নিচ্ছেন এবং এই মুহূর্তে যদি বলা যায় শাহবাগে জড়ো হয়েছেন এবং সেখান থেকে স্লোগান দিয়ে কিন্তু মূলত যদি বলা যায় দফায় দফায় সেই মিছিলটি কিন্তু হয়েছে। একদিকে সামনে যেমন রয়েছে ঠিক তেমনি ভাবে বিপরীতেও কিন্তু আসলে মিছিলটি হয়েছে। এক ধরনের কিন্তু উত্তপ্ত পরিবেশ রাজধানী শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই এলাকাটিতে জুড়ে কিন্তু হয়েছে। এই মুহূর্তে যদি বলা যায় একদিকে কোটা বিরোধী আপনারা দেখছেন সরাসরি সেটি আপনারা দেখেছেন যে টিএসসিতে যেমন কোটা বিরোধী যারা রয়েছেন তারা মিছিল করছে, তবে শাহবাগে কিন্তু আওয়ামী লীগের সমর্থন যারা রয়েছেন তারা সেই বিক্ষোভ মিছিল তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন। সেই স্লোগান দিতে দিতে আওয়ামী লীগের সমর্থক তারা কিন্তু শাহবাগ মোড় থেকে মিছিল নিয়ে কিন্তু দফায় দফায় বিভিন্ন পর্যায়ের মিছিলে তারা কিন্তু আসলে এগিয়ে যাচ্ছে এবং ঠিক সামনেও কিন্তু একটি মিছিলের অংশ রয়েছে এবং পেছনে আরো একটি মিছিলের অংশ নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমরা আসলে একটু কথা বলবার চেষ্টা করবো এখানে যে আপনারা আসলে কেন মিছিল নিয়ে এসেছেন এবং কারণটা কি একটু বলবেন।
আজকে দেশব্যাপী যেই অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে কোটা আন্দোলনের নামে, আমাদের সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। সর্বপ্রথম আমাকে বুঝতে হবে আমি বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশের জন্ম থেকে, সৃষ্টি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীর্ঘ 24 বছর লড়াই সংগ্রাম করে এই দেশকে স্বাধীন করেছে। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে সেই মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান।
আজকে আপনাদের অবস্থান, এখনের অবস্থানের কারণ এবং কি করবেন সেটি বলবেন।
একই কারণ আমরা শুনতে পেরেছি সেই রাজাকার ৭১ বিরোধী সন্ত্রাসীরা বাংলাদেশে আবার রাজপথে নামার পায়তারা করছে। সেই পায়তারা যাতে সৃষ্টি না করতে পারে আমরা রাজপথে আছি।
আমরা একটু আপনার সাথে জানতে চাই, এই যে মিছিল আপনারা করছেন মধ্যরাতে, একদিকে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তারা মিছিল করছে, আপনারা করছেন, আসলে আপনারা কি উদ্দেশ্যে সেটি করছেন একটু বলবেন।
আমরা এই মিছিল করতেছি, তারা নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা মিছিল করতেছে, তারা আমাদের শিক্ষাকে অপমান করার জন্য তারা আজকে সব মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই মিছিলে তারা মিছিল করতেছে। আর আমরা তার প্রতিরোধের জন্য আমরা কোর্টের রায়কে সম্মান জানিয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা মাঠে আছি, এই সন্ত্রাস নৈরাজ্য বাহিনীকে প্রতিহত করার জন্য।
আপনারা শুনছিলেন আওয়ামী লীগের যারা রয়েছে তারা কিন্তু তাদের যে মিছিল, সেই মিছিলটি নিয়ে জমায়েত আছে এবং কেবল এটি নয়, বিভিন্ন দিক থেকে আসলে সেই মিছিলটি তারা করছেন।
এবং আরো কিন্তু একটি যদি বলা যায় একত্রিত হয়েছে এই মিছিলটি আবারও কিন্তু এসছে। আওয়ামী লীগের সেই মিছিলটি নিয়ে কিন্তু তারা শাহবাগে অভিমুখে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা একটু কথা বলি, এই যে আপনার মিছিলে যাচ্ছে এবং ভিতরে আমরা লক্ষ্য করলাম টিএসসিতে কোটা বিরোধীরা বিক্ষোভ করছে, আসলে আপনাদের এই মিছিলটি কি কোনো বার্তা
না না, আমাদের এখানে জাস্ট খালি অবস্থান, আমরা অবজার্ভ করতেছি বিষয়টা, আর কিছু না। আমরা অবজার্ভ করতেছি বিষয়টা কি হচ্ছে দেখার জন্য।
আপনারা কোনো বক্তব্য আসলে দিতে চান কিনা, কোনো বার্তা দিতে চান কিনা?
আমরা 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 এখানে অবস্থান করছি, আমরা যেন কেউ কোনো অনিষ্ট করতে না পারে সে বিষয়, আর কিছু না। কেউ যেন।
আমরা দেখছিলাম বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সেই অবস্থান নিয়ে ক্রমশই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের সমর্থনে মিছিল সেটি কিন্তু শাহবাগে এসে জমায়েত হচ্ছে।
আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জমায়েত হয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এ সময় হঠাৎ করে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায়। ফলে কমপক্ষে ৭ শিক্ষার্থী আহত হয়। পরে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীদের জমায়েত। তাদের সরিয়ে দিয়ে জিরো পয়েন্ট এলাকা দখলে নিয়ে স্লোগান দিতে থাকে ছাত্রলীগ। এ ঘটনায় ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কুড়িগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিল করে। তারা প্রধান সড়কগুলো ঘুরে মডার্ন মোড়ে এসে অবস্থান নেয়। তাদের এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করে নগরীর দর্শনা মোড়ে রংপুর দিনাজপুর মহাসড়ক অবরোধ করে কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে প্রশাসন। অন্যদিকে রাত ১২টা থেকে ১:১৫ পর্যন্ত খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তৃতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছে।
এরা নিজেরা বিকৃত মস্তিষ্কের জায়গা, যে কারণে বঙ্গবন্ধু কন্যার বক্তব্যকে বিকৃতভাবে ব্যাখ্যা করেছে। আমরা তো ওখানে ছিলাম, উনি কি বলেছেন ঘুরে আবার দেখেন না উনি কি বলেছেন। উনি সবাইকে রাজাকার বলেছেন। এটা তো ওদের বিকৃত মস্তিষ্কের বিকৃত ব্যাখ্যা, এবং সেটা ধরেন সে ব্যাখ্যা করলো, তাই বলে নিজেকে রাজাকার বলবে? এটা হইতে পারে?
লাখো শহীদের রক্তকে অপমান করায়, মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করায় বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আগামীকাল দুপুর 3টায় এইখানে প্রতিবাদী অবস্থান গ্রহণ করবে।